আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ অভি, Cashi vai page থেকে। আলহামদুলিল্লাহ গত বছর strawberry নিয়ে টুকিটাকি যতটুকু সম্ভব ছিল কাজ করছি। এবছর নিয়ে আছে একটু বড় পরিসরে কাজ করার, আর তারই ধারাবাহিকতায় আমি যতদিন যাবত strawberry নিয়ে কাজ করি মোটামুটি এটা সম্বন্ধে আইডিয়া আছে। আমার খুব ইচ্ছে ছিল যে ল্যাবের চারা, টিস্যু কালচারের চারা নিয়ে কাজ করার। আসলে আমি যতটুকু জানি বাংলাদেশে যারা টিস্যু কালচারের চারা নিয়ে কাজ করে তারা সাধারণত যারা বাণিজ্যিক বাগানগুলো করে স্ট্রবেরির বাংলাদেশে, তারা এই টিস্যু কালচারের চারা নিয়ে কাজ করে। আর আমরা যারা ছাদ বাগানের জন্য চারা সেল করি, অল্প অল্প চারা সেল করি, তারা কিন্তু অনেক বেশি চারা সেল করে, তারা কম চারা সেল করে না। যেরকম আমরা 5 পিস 10 পিস চারাও সেল করে থাকি অনেক সময়। তো তারা তো আর ওইভাবে ওই পারপাসে চিন্তাও করে না। কিন্তু আমরা যারা ছাদ বাগানি আছি তারা আসলে আহামরি অনেকগুলা চারা উঠায়ও না বা অনেকগুলা চারা ই করে না। তো তারই ধারাবাহিকতায় আমি চেষ্টা করতেছিলাম যে কিভাবে চারাটা কালেক্ট করা যায়। তো আল্লাহর রহমত, আমার বড় ভাইয়া রাজশাহীতে তার বিজনেস পারপাসে একটা কাজে রাজশাহীতে ছিল। তো ওই ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তার এক ফ্রেন্ডের সাথে যোগাযোগ হওয়ার সুবাদে দেখা যায় চারাটা সন্ধান পায়। তো আমি ভাইয়াকে আগেই বলে রাখছিলাম যে আমার আসলে ল্যাবের চারাটা একটু প্রয়োজন। তো ভাইয়া খোঁজ পাওয়ার পর আমার জানাইলো, আমি বললাম অবশ্যই দ্রুত এটা নিয়ে নাও। নিয়ে নেওয়ার পরে যখনই ভাইয়া বললো যে চারা কনফার্ম হয়ে গেছে, তুই চারা পেয়ে যাবি হাতে, তখনই আমি শুরু করলাম আমাদের এই চারা রাখার জন্য যে সেট তৈরি করতে হইব বা চারা বসানোর জন্য যে জায়গা, তো ওই জায়গা আমি তৈরি করা শুরু করলাম। কোথায় করব কোথায় করব, হঠাৎ করে মাথায় আসলো আমাদের বাড়ির সামনে একটু জায়গা আছে, তো এখানেই করা যায়। সো আমি এভাবে এখানে বাঁশ কাইটা এরকম ঘর উঠাইয়া শুরু করলাম। ওই সময় অবশ্য ভিডিও করা হয় নাই, ওই সময় মাথায় আসে নাই বিষয়টা আমার। তো ঘর উঠাইলাম, ঘর উঠানোর পরে মনে হইলো যে চারাগুলা কি মাটিতে দিব না টবে দিব। তখন ভাবলাম যে না, মাটিতেও কিছু চারা দিব, টবেও কিছু চারা রাখবো, দেখবো কোনটা বেটার রেজাল্ট করে। তার জন্য এই যে আমি মাটি কোবাচ্ছি, কোবাচ্ছি তো কোবাচ্ছি প্রচুর, প্রতিদিন কিন্তু বৃষ্টি হচ্ছে। তারপরে যখন কাজ করতেছিলাম অনেক হরণ লাগতেছিল। কিছুক্ষণ পরে দেখা যায় ছোট ভাই আমারে কিছুটা হেল্প করছে, ওই আসছে লাস্টে একটু আমারে কোবাই দিচ্ছে। পুরা কাজটা দেখা যায় আমার একটা অভ্যাস যে যেই কাজটা আমি একবার বলবো যে আজকে এটা করবো, যেটা ধরেন আমার নিজের শখের সাথে সংযুক্ত, এরকম কোনো কাজ যদি হয় যে আমি আজকে এটা করব, তাহলে ওই দিনের মধ্যে আমার এটা শেষ করতে হবে, মাথায় এরকম একটা প্যারা ঢুকা যায়। তো এই ঘরটা বানানোর ক্ষেত্রে আমার সেম অবস্থা হয়েছে। আমি সকালে বৃষ্টি ছিল, তো ভাবতেছিলাম কি করা যায়। তো ছোট ভাইয়েরা বললাম চল গ্যান্ডারি খেতে যাই, গ্যান্ডারি পাতাগুলো পরিষ্কার করি। পাতা পরিষ্কার করতে গেলাম, বৃষ্টি নেমে গেল। বৃষ্টি নামার পর বাসায় আসছি, বাসায় এসে বৃষ্টিটা কিছুটা কমছে। পরবর্তীতে ভাবলাম কি করা যায় কি করা যায়, তাহলে কিছু একটা করি, কিছু একটা ভাইবা ঘাটায় আসছি। ঘাটায় এসে জায়গার মাপ নিয়েছি কত বাই কত দিব, 4 হাত বাই আপনার 12 হাত, এরকম একটা মাপ নিয়ে তারপরে শুরু করে দিছি বাঁশ কাটাকাটি টোকাটুকি শুরু করে। আমার নেট ছিল ছাদের স্ট্রবেরির জন্য কিনা, ওগুলা দিয়া আমি পুরা ঢালাই করে দিছি। ঢালাই করার পরে এই কোবাকুবির অপশন শুরু হয়েছে। এই যে ছোট ভাই আসছে, ওরা বললাম একটু কোবাই দে, ও এখন কোবাইতেছে। এটা প্রথম পর্যায়ের মাটি কোবানো, কারণ মাটিটা ফার্স্টে, কারণ এখানে ছোট জায়গায়, এখানে তো আর টিলার ঢুকানো যাবে না যেটা দিয়ে মাটি চাষ দেয়, তো এই কারণে নিজেদেরকে কোদাল দিয়ে কোবাইতে হচ্ছে। কোদাল দিয়ে কোবাইতে কোবাইতে দেখা যায় মাটিটা একটু এক পর্যায়ে শেষ হয়, ওই দিন ওই জায়গায় কাজটা শেষ করে দেই। তারপরে হইতেছে পরের দিন, সম্ভবত পরের দিন আবার কাজ শুরু করি। এই দিন দেখা যায় ছোট ভাই অনেক কাজ করছে, আমি অনেক কাজ করছি, আবার বৃষ্টিতেও একটু সমস্যা করতেছিল। আর আমার একটা বিষয় ছিল যে যত দ্রুত এটা ছাদটা করে ফেলানো যায়, কারণ ছাদ যদি আমি করে ফেলাই আর মাটি যদি কোবাই পরবর্তীতে কি হবে, এটার কোনো সমস্যা হবে না, দেখা যায় বৃষ্টি আসলে মাটিটা নষ্ট হবে না, এই কারণে আমি ছাদটা আগে করে নিছি। আর ওই ছাদের উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে নেট, তারপরে হচ্ছে দিছি আখের শুকনো পাতা, গ্যান্ডারি যেটা বলি ওটার শুকনো পাতা, ওই পাতা দিয়ে তারপরে আবার নেট দিয়ে ওটা সুন্দর করে যাতে বৃষ্টি আসলে সরাসরি মাটিতে না পড়ে যায়। ফার্স্টে পাতা আর চালটা একটু ঢাল দিছি যাতে পিছনের দিকে পড়ে জায়গা। আর আমাদের যে জায়গাটা দেখতেছেন একদম রাস্তার সাথেই, তো মানুষ যাচ্ছিল এখানে আর বারবার জিজ্ঞেস করছিল যে এখানে কি করবা কি করবা, মানে সবাই আমাদের গ্যান্ডারি ক্ষেত আছে পাশেই, তো সবাই ভাবছে গ্যান্ডারি চারা দিব, আসলে না, এখানে স্ট্রবেরির জন্য সেট তৈরি করা হচ্ছে। আর এই যে ফার্স্টে মাটি কোবানো শেষে আমরা গোবর নিয়ে আসলাম, কিছু আমার পচা গোবর স্টক করা ছিল ওগুলা দিলাম এক বস্তা। এখানে আবার পরের দিন দেখা যায়, পরের দিন আমাকে সহযোগিতা করছে আমার ছোট ভাই রফিকুল। গোবরগুলো আনার পরে গোবর অনেক দিন রাখার কারণে গোবরের ভিতরে অনেক কেঁচো ছিল, ওগুলা বাইসা দিলাম। প্লাস হচ্ছে আপনার বড় বড় যত ময়লা ছিল ওগুলাও যতটুকু সম্ভব আর কি বাইসা দেওয়ার চেষ্টা করছি। আর এরই মধ্যে সম্ভবত বাতাস আসছিল, ওই যে দেখা যাচ্ছে বাতাসের কারণে আমার ক্যামেরা স্ট্যান্ডটা একটু বাঁকা হয়ে গেছিল, এই কারণে ফোকাস নষ্ট হয়ে গেছে। আর এভাবেই কাজ চলতেছিল, যত দ্রুত সম্ভব আমি করার চেষ্টা করতেছিলাম, কারণ আমার মাথার ভিতরে এই একটা পোকায় ঢুকছিল যে এটা যত দ্রুত সম্ভব এটা ক্লিয়ার করতে হবে আমার। তো ওইভাবে করতেছিলাম করতেছিলাম, দেখা যায় অনেক কিছু মিক্স। এর আগে হয়তো আমি গোবর দেওয়ার আগে এটার মধ্যে নিম খোল প্লাস শিংকুচি, হাড়ের গুঁড়ো, এগুলো সবকিছুই দেওয়ার চেষ্টা করছি। আমার কাছে যা ছিল আসলে যত জৈব সার আছে ওগুলো দেওয়ার চেষ্টা করছি, রাসায়নিক কোনো কিছু ওইভাবে ব্যবহার করি নাই, যেটারে আমরা অনেকে ড্যাপ সার বলি, ওটা আমি হাতে নিছি, এই কারণে দেখা যায় 6-7 গোটা ওটার মধ্যে আমি মাইরা দিছি। ওটাও আমার মারার ইচ্ছা ছিল না, তারপরে বাকি ডাল্লা ভরসা মাইরা দিছি তো দিছি। এই ছিল strawberry নিয়ে মোটামুটি আমার 4-5 দিনের যে অনর্গল চেষ্টা এগুলা। তো দেখা যাইতেছে এই যে আরেক বস্তা গোবর আমি ঢালতেছি, এটা দেখা যায় 2 বস্তা গোবর দিছি আর ওই সারগুলো দিছি মিক্স করে মাটিটা যতটুকু সম্ভব আমি ফুরফুরা করার চেষ্টা করছি, সফট করার চেষ্টা করছি। বাকিটা কিরকম হয়েছে ওটা তো বোঝা যাবে গাছ লাগানোর পরে, গাছ হওয়ার পরে বোঝা যাবে আসলে কি অবস্থা, এখানের মাটিটা কতটুকু আমি বানাতে সক্ষম হয়েছে। আর এগুলার থেকেও কেঁচো বাঁচতেছি, ছোট ভাইয়ের সহযোগিতা করতেছি। এই যে মেয়ে আসছে আমার কাছে, আইসা ওই জিজ্ঞেস করতেছে বাবা কি করো, বাবা কি করো। দেখা যায় আমি যেখানে সারাদিন ওই ওখানেই থাকে। আর মাটিগুলো কাটার কারণে একটু উঁচু হয়ে গেছে, এই কারণে মাটির উপরে উঠতে পারতেছে না। বারবার শুধু জিজ্ঞেস করতেছে যে বাবা আমি উপরে যাব কিনা, উপরে যাব কিনা। আমি বলছি যে না, ওখানে যেও না, ওখানে হাপ্পা আছে। এভাবে ওরে সামলাই রাখছি। আর কতক্ষণ পর পরে দেখা যায় ক্যামেরার সামনে চলে আসে, আইসা ক্যামেরা নড়া ফেলায়, এরকম করতে থাকে। এভাবেই চলতে থাকে। চলতে চলতে দেখা যায় এক সময় মাটিটা মোটামুটি বানানো হয়ে যায়। বানানো হওয়ার পরে এভাবে রাইখা দেই। তারপরে হইতেছে আমার যে চতুর্পাশে যে বেড়া দিতে হইব, ওই বেড়ার নেটটা আমার ওই দিন ছিল না। তো আমি কি করলাম যে নিজে হাটে যাওয়া সম্ভব ছিল না, তা পাশের বাড়ি এক আঙ্কেলকে বললাম, ফোন দিলাম যে কাকা আপনি কি হাটে আছেন কিনা। উনি বলল না আমি তো চলে আসছি। পরবর্তীতে আর কি করার, মামাকে ফোন দিলাম, দেখলাম মামা হাটে আসে। বললাম যে মামা তাহলে আপনি আমার জন্য কিছু নেট নিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ, সর্বশেষ এই হচ্ছে আপডেট। মামাকে বলার পরে মামা এই যে সাইডের নেট এটাই বাকি ছিল, এই নেটটা আনার পরে এই নেট দিয়ে চতুর্পাশ ঘিরে দিছি। আর না হয় দেখা যায় মুরগিতে প্লাস সাধারণ মানুষে অনেক সমস্যা হয়ে যাব, তো এই কারণে এভাবে দেয়া। আর ইঞ্জিনিয়ারিং কম করি নাই মোটামুটি আলহামদুলিল্লাহ। দেখেন নেট আইনা নেট এখান দিয়ে কাইটা, তারপরে আবার সেলাই মেশিনে সেলাই করা, মোটামুটি অলরাউন্ডার বলতে পারেন। সেলাই কইরা গেট বানানো হয়েছে এখানে। দুষ্ট গোলাপের কাজ দেখেন, কে যেন রুটি ফেলাই রাখছে এটার মধ্যে। মাত্র তো শুরু, আর তো দিন পইরাই রয়েছে। তো এটা খালি খালি দেখা যাইতেছিল, এই কারণে যত চারা গাছ ছিল এগুলো আইনা রাখা। স্ট্রবেরির কিছু চারা, ড্রাগনের কিছু চারা, এগুলো আইনা এভাবে রাখা। আর যেটার জন্য এত কষ্ট করা, সেই কাঙ্ক্ষিত জিনিস, এই সেই রাজশাহী থেকে আগত কাঙ্ক্ষিত জিনিস। আসলে এটা হয়তো এভাবে দেখে বোঝা যাবে না যে কতটা ছোট, অনেক ছোট। ঠিক আছে, বড় ভাইয়া যখন আনছে বলতেছিল যে আমার কাছে আরো ছোট ছিল, তো আমি আইনা 2-3 দিন রাখছি, এই কারণে আরো বড় হয়েছে। তো এই ছিল সর্বশেষ আপডেট, এবং এই হচ্ছে আমার নেট সেট।
সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কৃষির সাথেই থাকবেন। গাছ লাগানোর মৌসুম চলতেছে, সকলে বেশি বেশি গাছ লাগাবেন, ভালো থাকবেন, চাষি ভাই পেজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।